মিলাদ শরীফ এবং কিয়াম করা জায়েজ কি না?
মিলাদ শরীফ এবং কিয়াম করা জায়েজ কিনা, দুইটাই হারাম, দুইটাই হারাম, কট্টর হারাম। মিলাদ অর্থ জন্মবার্ষিকী পালন করা, ইসলাম জন্মবার্ষিকী পালন করার অনুমোদন করে না। ইসলামের কি দৃষ্টিতে মিলাদ কোন জন্মবার্ষিকী ইসলাম কারোর জন্য নয়। অনেকেই ব্যক্তির জন্মবার্ষিকী পালন করে, ছেলের জন্মবার্ষিকী কোনোটাই জায়েজ নেই। জন্মের সাথে কোন তুলনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তার জীবনে কোনোদিন একবারও বলেন নাই যে আমি এই দিন জন্মগ্রহণ করছি, তোমরা এই দিন, এটা করেন নাই। সাহাবা কেরাম করেন না, তাবেঈনরা করেন নাই, ইমামরা করেন নাই, কেউ করেন না। আপনারা এখন জন্মবার্ষিকী পালন করতেছেন কিসের ভিত্তিতে? 400 হিজরিতে এসে একজনের মিলাদ আবিষ্কার করছে, 6টা মিলাদ আবিষ্কার করছে তারা, শিয়ারা। একটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটা হাসান, একটা হুসাইন, একটা আলী, একটা ফাতেমা, এর পাঁচটা ছয়টা। তারপরে আরেকটা ষষ্ঠ নম্বর হচ্ছে যে হাকিম রে আমরিল্লাহ। 6টা মিলাদ আবিষ্কার করছে তারা। আবিষ্কার করার পরে একটা সাপ্লাই দিছে সুন্নিদের দিকে, এটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিলাদ। আর বাকিটা তারা শিয়াদের ভিতরে রাখছে। এখন ওদের ভিতরে 6টা আছে, কিন্তু শিয়াদের সুন্নিদের দিকে একটা সাপ্লাই দিয়ে দিছে। এটা হচ্ছে যে একেবারে মুসলিমদের ব্যস্ত, সারা জীবন অন্যায় করবে, মিলাদ পাঠ করে, মিলাদ পাঠ করে নাকি তার পবিত্র হয়ে যাবে। আর মিলাদের মধ্যে কি বলে জানেন? আর যদি শুনতেন যে কি বলে, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাম আলাইকা অর্থই হলো না। ইয়া হাবিব, ইয়া নবী সালাম আলাইকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে কখনো এই ইয়া নবী বলে তাকে কেউ কোনোদিন সম্বোধন করে নাই। ইয়া আইয়ুহান নবী, আল্লাহ শিক্ষা দিচ্ছে সুন্দর করে বলার জন্য। ইয়া নবী সালাম আলাইকা আরবি হয় নাই, যেটা আরবি হয় না এটা কোনো জিকির হইতে পারে, এটা কোনো দুরূদ হইতে পারে, এটা কি পড়ায়? কতক্ষণ খাড়াই রয়েছেন, কি জন্য খাড়াই রয়েছেন? রাসূল আসছে, এটা শিরক কথাবার্তা। রাসূল এখানে কি জন্য আসবে? আসলো কখন, চলে গেল কখন, এরপরে বসে যান কেন? সারাদিন দাঁড়ায় থাকেন, এরপরে সারাদিন কখন আসলো কখন গেল কখন, আপনি কেমনে বুঝলেন? এটা কি বিদ্যুৎ প্রবাহ নাকি যে আসলো আর গেল? এজন্য মিলাদ সম্পূর্ণরূপে হারাম, কে এই জাতীয় মিলাদ হারাম, কেয়াম তো আরো হারাম, কট্টর হারাম। দুইটা জিনিসই হারাম করা যাবে না। দুরূদ শরীফ পড়তে হবে, দুরূদ শরীফ পড়তে হবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদ শরীফ পড়তে নির্দেশ দিয়েছেন, এবং দুরূদ শরীফ দিনে তো কয়েকবার পড়তে হয় আপনাকে, সালাতের ভিতরে পড়তে হয় না, মসজিদে ঢোকার সময় পড়তে হয়, ওযু করার পর পড়তে হয়, কত কত কিছু পরে পড়তে হয়, ওযুর পরে পড়তে হয়, তারপরে মসজিদে বের হওয়ার সময় পড়তে হয়, তারপরে যখন আল্লাহর কাছে দোয়া করবেন তখন পড়তে হয়, কত জায়গায় পড়তে হয়। সকালবেলা সকালে 10 বার, বিকালে 10 বার পড়লে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে সুপারিশ পাবে, কত সুবিধা। দুরূদ শরীফ পড়েন, দুরূদ শরীফ রাসূল যেটা শিক্ষা দিয়েছে সেটা পড়েন, সেটা কি দিয়েছে? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটা শিক্ষা দিয়েছে। আমরা বানোয়াট দুরূদ নয়, কেউ কেউ বানোয়াট দুরূদ যা বানায় এক একটা, একটা হচ্ছে দুরূদে নারিয়া, দুরূদে নারিয়া যে ব্যক্তি পড়বে জাহান্নামে চলে যাবে সরাসরি। নারিয়া অর্থ জাহান্নামী, দুরূদে নারী অর্থ দুরূদে আগুন, আগুন মানে আগুনে নিয়ে যাবে, জাহান্নামে নিয়ে যাবে। কারণ কি? ওটার মধ্যে শিরক আছে। কি শিরক শুনেন তাহলে? বলতেছে আল্লাহুম্মা সাল্লি সালাতান কামিলা ওয়া সাল্লিম সালামান তাম্মান আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আল্লাযী তানহাল্লু বিহিল উকাদু। দুরূদ শরীফ পড়তেছি ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, যারা যেই মুহাম্মদের দ্বারা আল্লাহ তাআলা সব গিরা খুলে দেয়। নাউযুবিল্লাহ। কে খুলে?
আল্লাহ কোন আপনি রসুলকে দিয়ে দিচ্ছেন, এটা আল্লাহ জিনিস আপনি রসুলকে সাপোর্ট, মানুষকে সাপোর্ট করে দিচ্ছেন। আল্লাহ তো শিরিক করতেছে সরাসরি, শিরিক হলে কোথায় যায়? জাহান্নামে যায়। আমি কি ভুল বলছি? ওয়াতানফারিজু বিহিল কুরাব, মুসিবত সব শেষ হয়ে যায় আপনি বলতেছেন এই কথা দিয়ে। ও তুকদাবিল হাওয়াইজ, আপনার যত হাজত সব পূরণ হয়ে গেছে রসুলের কারণে, নাউজুবিল্লাহ। ও তুনালু বির রাগায়েব, তারপর আপনার পাওনা জিনিস সব পেয়ে যান, নাউজুবিল্লাহ। রসুলকে আপনি কত বড় অন্যায়কারী আপনি জানেন? আপনি নিজের স্বার্থ উদ্ধারের জন্য সবকিছু রসুলের কাঁধের উপর রেখে দিচ্ছেন। রসুল এটা স্বার্থপর মানুষ, আপনি রসুলকে ভালোবাসেন না, রসুলকে ভালোবাসেন, রসুলের জন্য আপনি দোয়া করতেন, রসুলকে ভালোবাসেন, রসুলের জন্য দুরূদ শরীফ পড়তেন, সালাত আদায় সালাত পড়তেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখে বলতেন। মুহাদ্দিসিনরা সবচেয়ে বেশি সালাত আদায় করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত পড়ে, তারা কথায় কথায় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে। বখিল যে ব্যক্তি তার কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম উচ্চারণ করেছে, তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাই। আপনি এটা কোনো নির্ধারিত সময় নির্ধারণ করবেন না, অনবরত পড়তে থাকবেন। সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সালাত আমি কতটুকু আদায় করবো, কতটুকু আপনার উপর আমি দুরূদ পাঠ করবো? বলছে তুমি ইচ্ছা করলে সারাদিন পড়তে পারো, কোনো সমস্যা নেই। কিন্তু এটাকে ঘটা করে মাহফিল করে তথাকথিত কতক্ষণ মিলাদ, কুর্দন, খর্দন, বর্তন, এগুলি সবটাই শরীয়ত অনুমোদিত নয়, সবগুলি মিথ্যা কথা। এগুলি যা করতেছে এগুলি আমাদের এক ধরনের নিজেরা আবিষ্কার করার কিছুই নয়, বেদাত আবিষ্কার করেছে। মিলাদ মাহফিল বলতে কিছু নেই। নিজেরা মিলাদ পড়বে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদ শরীফ পাঠ করবে, মিলাদ নয়, মিলাদ পাঠ করবে, দুরূদ শরীফ পাঠ করবে নিজেরা সবসময়। কখন পাঠ করবে? যখনই সুযোগ হয় তখনই দুরূদ পাঠ করবে। দল বান্ধার একে একই।